আসসালামু আলাইকুম বন্ধুরা, দুনিয়ার সর্বকালের সেরা মানব হিসেবে যিনি স্বীকৃত তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সর্বক্ষেত্রে তিনি আমাদের জন্য অনুকরণীয় আদর্শ রেখে গেছেন। কিভাবে কথা বলতে হবে, কিভাবে চলতে হবে, স্বামী হিসেবে, পিতা হিসেবে, বন্ধু হিসেবে, এমনকি আত্মীয় প্রতিবেশী হিসেবে কি করণীয় তার আদর্শ নমুনা খুঁজে পাওয়া যায় প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শে। কেমন ছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ১. তিনি দীর্ঘ সময় নীরব থাকতেন। ২. তিনি কম হাসতেন। ৩. তিনি মুচকি হাসতেন। ৪. সবাইকে আগে সালাম দিতেন। ৫. ঘুম থেকে জেগে মেসওয়াক করতেন। ৬. সবসময় আল্লাহকে স্মরণ করতেন। ৭. তাহাজ্জুদ সালাত ত্যাগ করতেন না। ৮. সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। ৯. বিপদে পড়লে তাৎক্ষণিক সালাতে দাঁড়িয়ে যেতেন। ১০. নিজের জন্য কখনোই প্রতিশোধ গ্রহণ করতেন না। ১১. যুদ্ধক্ষেত্র ছাড়া কাউকে আঘাত করেননি। ১২. তিনি ছিলেন সৎ চরিত্রবান। ১৩. কেউ অসুস্থ হলে অসুস্থতার খোঁজ খবর নিতেন। ১৪. মিথ্যাকে সর্বাধিক ঘৃণা করতেন। ১৫. অন্যকে ক্ষমা করে দেওয়া অধিক পছন্দ করতেন। মাশাআল্লাহ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না সুন্দর ছিলেন, তাই আমাদের উচিত তাকে অনুসরণ করা। আল্লাহ আমাদের সবাইকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ অনুসরণে তৌফিক দান করুন। আমিন।